এখন আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের বাংলার তৃতীয় স্কুলটি নিয়ে। তো প্রথমেই প্রশ্ন আছে দেখো, নিচের যুক্ত বর্ণগুলি ভেঙে আলাদা করো। তো প্রথমে আছে দন্ত শয়ে টয়, দন্ত শয়ে টয়কে ভাঙলে আমরা পাবো দন্ত শয় হসন্ত যুক্ত টয় হসন্ত। এরপর আছে ফয় রফলা, ফয় রফলাকে ভাঙলে পাবো ফয় হসন্ত যুক্ত র। দু নম্বর প্রশ্ন আছে নিচের বাক্স থেকে শব্দ খুঁজে লেখো। তো প্রথমে হবে দেখো এখানে হবে সপ্তাহ, ঠিক আছে, সপ্তাহ। এরপর আছে আপ্লুত, এরপর হয়ে যাবে আপ্লুত। নেক্সট হয়ে যাবে প্রভু। তিন নম্বর প্রশ্ন আছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও, দিক বিদিক থেকে হবে চার দিক এবং যুগ্ম থেকে হয়ে যাবে দুজন একসাথে। চার নম্বর প্রশ্ন আছে একই অর্থের শব্দ, একই অর্থে অন্য শব্দ লেখো। তো নাচ থেকে হবে নৃত্য এবং মজা থেকে হবে আনন্দ। পাঁচ নম্বর প্রশ্ন আছে নিচের এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে শব্দ বানাও ও বাক্য রচনা করো। তো প্রথমে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে হবে কম্পন এবং একটি বাক্য রচনা হবে মেঘের কম্পনে ঘর বাড়ি কেঁপে উঠল। দু নম্বর আছে সম্মতি, কোনো কাজ করার পূর্বে পিতামাতার সম্মতি নেওয়া প্রয়োজন। ছ নম্বর প্রশ্ন আছে দেখো নিচের বাক্স থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। তো কী হবে এখানে সন্ধ্যা এবং আনন্দবাবু আনন্দবাবু দেওয়া আছে। তো প্রথমে হবে দেখো চন্দননগর থেকে আনন্দবাবু আসবেন এবং ক্ষয় হবে সন্ধ্যা হলে ঘরে ধুনোর গন্ধ দিও। সাত নম্বর প্রশ্ন আছে নিচের প্রশ্নগুলি এক কথায় উত্তর দাও। বিনা মিনা ছোট ভাইয়ের নাম কি? উত্তর হবে নন্দ। এরপর মা কিসে রান্না রান্না বসালেন? উত্তর হবে স্টোভে। এরপরে প্রশ্ন বৈশাখের ঝড়কে কি নামে চিনি? উত্তর হবে কাল বৈশাখী। তো এই ছিল আমাদের দ্বিতীয় শ্রেণীর বাংলার তৃতীয় স্কুলটির প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।